আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের জমির ওপর শহরে প্রাণকেন্দ্র সিটি 22 নম্বর ওয়ার্ডের ছিল দু নং ব্লক তৃণমূল কার্যালয় আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ নোটিশ দিতেই সেই কার্যালয় খুলে ফেলল তৃণমূল স্থানীয় নেতৃত্ব সম্প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কড়া নির্দেশ দিয়েছেন সরকারি জমি দখলদারীদের সরে যাওয়ার অন্যথায় কড়া ব্যবস্থা নেওয়া হবে মুখ্যমন্ত্রী হুশিয়ারির পরে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের জমির ওপর অবৈধভাবে গজে ওঠা বহু নির্মাণকারীদের তিন দিনের মধ্যে সরে যাওয়ার নোটিশও দেয় তারপরেই সেই কার্যালয় সরিয়ে নিতে দেখা যায় তৃণমূল কর্মীদের দু নম্বর ব্লক তৃণমূল সভাপতি উজ্জ্বল মুখোপাধ্যায় বলেন সরকারি জমির ওপরে এই কার্যালয়টি ছিল দুদিন আগে একটি নোটিস দিয়েছিল আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ সেই নোটিসে বলা হয়েছিল তিন দিনের মধ্যে জায়গা খালি করার কথা সেই নির্দেশ মেনে আমরা দলীয় কার্যালয় ভেঙে দিচ্ছি নিজেরাই পরে সরকারি জায়গা না করে অন্য কোনো জায়গায় দলীয় কার্যালয় করব। সরকারি জমি দখল করে তৃণমূলের পার্টি অফিস আজকে দেখা যাচ্ছে যে আপনাদের নিজেদেরকে ভাঙতে হচ্ছে না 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 এটা একটা সম্পূর্ণ ভুল হলো এটা সরকারি জমি দখল করে হয়নি অফিসটা দিন আগেই হয়েছিল আমরা এটাকে রিনোভেট করেছিলাম বাইশ নম্বর ওয়ার্ড অফিস বলে পরবর্তী ক্ষেত্রে আমি যখন ব্লক সভাপতি হই তখন এটা দু নম্বর ব্লকে বিভিন্ন মিটিং মিছিল হচ্ছিল চলছিল চলছিল এখন কোনোদিন কেউ কখনো কিছু বলেনি এখন আমাদের যখন এডিডি এর পক্ষ থেকে একটা এখানে বিজ্ঞপ্তি একটা নোটিশ দেওয়া হলো যে এটা আনথাইজ কনস্ট্রাকশন এবং এটাকে তিন দিনের মধ্যে ভেঙে দেওয়া উচিত যদি না ভাঙেন তাহলে আমরা ভাঙবো আমি ওটা পাওয়ার পরে এডিডি কনফার্ম করলাম যে একদম সত্য কথা এই জায়গা আমাদের নয় দীর্ঘদিন ধরে চলে আসছে চলে আসছে কিন্তু কেউ কখনো বলেনি আজকে সরকারের প্রয়োজন সরকারের জমি সরকারকে নিশ্চয়ই দিতে হবে এবং যে জায়গাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার মুখ্যমন্ত্রী তিনি বলেছেন মাত্র কয়েকদিন আগে আপনারা জানেন যে দখলমুক্ত করতে হবে জমি সেই জায়গায় আমরা আপনি আচরি ধর্ম অপরে শেখাও যদি না করি তৃণমূল কংগ্রেস দখল করে আছে এই আঙ্গুলটা আমাদের দিকে করলে তো ঠিক না তার জন্য আমি সিদ্ধান্ত নিলাম আগে আমরাই অফিসটাকে এখান থেকে নিজের হাতে আমরা ডিমলিশ করবো না না মুখ্যমন্ত্রী আমাদের এবারে কোনো কিছু কোনো ইয়ে নাই মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সেটা সার্বিক ওটা পশ্চিমবাংলার দখল মুক্ত কথা বলেছেন আমরা সেটা আমাদের এখানে এডিডি নিশ্চয়ই একটা নোটিশ দিয়েছেন আমরা বুঝেছি যে কথাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা আজকের দিনে পশ্চিমবাংলায় যেভাবে রাস্তাঘাট জবর জবরদখল হচ্ছে সরকারি জমি জবরদখল হচ্ছে এর একটা বিহিত চাই এবং আমরা সেখানে প্রথম তৃণমূল কংগ্রেসের অফিসটাকে আমরা নিজেরা এখান থেকে নিজেদের হাতে ডিমলিশ করে সরকারের জমি সরকারকে ফিরিয়ে দিয়ে আমরা প্রমাণ করতে চাই যে আমরা সঠিক জায়গায় আছি এবং সরকারকে সর্বতভাবে আমরা সাহায্য করতে তৈরি আছি এই অফিসে কি হয়নি এখানে আমাদের

নরেন্দ্রনাথ চক্রবর্তী তিনি এসছেন বা পূর্ববর্তী যারা আমাদের পশ্চিম বর্ধমান জেলার নেতৃত্ব ছিলেন তারাও এখানে অনেক সময় বিভিন্ন সময় এসছেন মানে এক কথায় বলতে গেলে দুর্গাপুর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের অফিস হিসেবে একটা স্বীকৃত অফিসে যাদের যাদের আসার দরকার সকলে এসেছেন সকলেই জানেন কাজ আমরা করে নেবো আমরা অফিস ভাড়া করে নেব এখন টেম্পোরারি আমার আসবাবপত্র যা ছিল টিভি থেকে আরম্ভ করে চেয়ার টেবিল এগুলো আমরা শোনাচ্ছি এবং আমরা একটা কোনো ঘর ভাড়া নিয়ারেস্ট কোনো জায়গাতে করে নেব এবং ঘর ভাড়াতেই আমরা চালাবো কারণ আমরা সরকারি জমির উপরে করবো না সেক্ষেত্রে যদি দরকার পড়ে যদি কোনো বেসরকারি জায়গায় কোনো দু এক কাটা জায়গা পাই কিনে করবো যত নম্বর ব্লকে যদি আরও থাকে আরও পার্যবিক সরকারি জমি আপনারা কি কোনো কিছু বানিয়ে থাকেন সেগুলোকে কি ভেবে দেখুন দু নম্বর ব্লক বলতে গেলে চিহ্নিত অফিস এটাই ছিল মানে সরকারি জমির উপরে তৈরি করা আর তো কোনো দু নম্বর ব্লকগুলো অফিস নেই একটাই অফিস ছিল তো আমি এটাকে আমি সব ব্লক সভাপতি হিসেবে এটাকে নিশ্চয়ই আমরা তুলে দিচ্ছি ভেঙে দিই সরকারের হাতে এবং এর পরে আমি অবশ্যই অনুরোধ করব যেখানে যেখানে সরকারি জমি দখল হয়ে আছে তারা সবাই তারা রাজনৈতিক দল ধর্ম বর্ণ নির্বিশেষে সার্বিক উন্নয়নের স্বার্থে দুর্গাপুরের উন্নয়নের স্বার্থে পশ্চিমবাংলার উন্নয়নের স্বার্থে সরকারি জমি সরকারকে ফিরিয়ে দেওয়া উচিত আপনার নাম আমার নাম উজ্জ্বল মুখোপাধ্যায় আমি দুর্গাপুর দুর্গাপুদ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন নিউজ প্রাইম টাইমস আপনাদের সাথে আপনাদের পাশে